আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীফপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার আজকে চারা বিতরণ অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত কৃষি অফিসার এবং কমিটির সদস্য এবং আমার সহকর্মীবৃন্দ এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকের যে বৃক্ষরোপণ, এটা আমাদের ধর্মীয় দৃষ্টিতে ইসলামেও বলে যে এতটা গুরুত্ব যে যদি হাদিসে আসছে, যদি কেউ কিয়ামত একেবারে সন্নিকট হচ্ছে, এই মুহূর্তে ইসরাফিল বাঁশি ফুৎকার দিবে, এই মুহূর্তেও যদি কারো কাছে একটা চারা থাকে, সে যেন চারাটা রোপণ করে। তাহলে ইসলামে এই বৃক্ষরোপণ অত্যন্ত গুরুত্বের দাবিদার। আর আমাদের বর্তমান প্রেক্ষাপটে এই বৃক্ষ আমাদেরকে যেমন পরিবেশ রক্ষায় সহযোগিতা করে, তেমনিভাবে আর্থিকভাবে আমাদেরকে সচ্ছল করে তোলে। এটা একটা বাণিজ্যিক বলাও চলে। কাঠের মাধ্যমে, ফল ফলাদির মাধ্যমে আমরা অনেক উপকৃত হই। তাই আমাদের উচিত সবাই, আমরা যারা এখানে ছাত্রছাত্রী আছি, শিক্ষকবৃন্দ আছি, সবাই যাতে করে প্রত্যেকেই এই বৃক্ষরোপণ সম্পর্কে গুরুত্ব দেয় এবং সবাই যাতে প্রতি বছরই এই বৃক্ষরোপণের সিজনে আমরা বৃক্ষরোপণ করি, এই আশা ব্যক্ত করে।